হান হু এক ব্যতিক্রম ধর্মী গুরুত্বপূর্ণ বিধান যা জুলহাজ মাসে বাস্তবায়ন হয়ে থাকে যেই জুলহাজ মাসের প্রথম দশ দিন হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম দশ দিন যেই জুলহাজ মাসের প্রথম দশ দিনে মুসা আলিহি সালাতসালামের আল্লাহর দরবারে কাটানো চল্লিশ দিনের শেষ দশ দিন হচ্ছে জুলহাজ মাসের প্রথম দশ দিন এবং এই জুলহাজ মাসের প্রথম দশ দিন রমাজানের দিনের চাইতেও শ্রেষ্ঠ রমাজানের শেষ দশরাত রাত পৃথিবী শ্রেষ্ঠ দশরাত হতে পারে তবে জোরহাজ মাসের প্রথম দশ দিন রমাজানের চাইতে শ্রেষ্ঠ দশ দিন এই দশ দিনের মধ্যে হজ হয় এই দশ দিনের মধ্যে আরাফা হয় এই দশ দিনের মধ্যে প্রচুর পরিমাণে দান সাতকা এবং নফল সিয়াম পালন করতে হয় সেই দশ দিনের মধ্যে আরেকটি বড় গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে আল্লাহ সুবান সন্তুষ্টির জন্য কুরবানি আর এই হজের যত সার্বিক বিধানাবলী রয়েছে সবগুলো বিধান হচ্ছে ইব্রাহিম ও সালামের স্মৃতির সাথে কানেক্টেড বা রিলেটেড সম্পৃক্ত যেটা হয়তো আজকের ইহুদি এবং আজকের খ্রিস্টানরা জানে না তারা হয়তো মনে করে যে আমরা হয়তো যা করি সব হয়তো মোহাম্মদ আলী আসাল্লামের দেওয়া কিন্তু আমরা এবং আমাদের নবী মোহাম্মদ যে মিল্লাতে ইব্রাহিমের দাবিদার এবং ইব্রাহিম আলহ সাল্লা সাল্লামের ডিসেন্ডেন্ট বংশধর এবং তারই দিনের অনুসারী এবং তারই মতের অনুসারী এটা অনেক ইহুদি এবং খ্রিস্টানের অগোচর তাদের জানা নাই তারা হয়তো মনে করে বাইতুল্লাহ ইতুল্লাহ কাবা মোহাম্মদালসালাম তৈরি করেছে কিন্তু এটা যে ইব্রাহিম আলী সালাত তৈরি করা যে ইব্রাহিম আলাহ সালাত আসসালামকে তারাও সম্মান করে পয়েন্টটা হচ্ছে এইটা যে তারাও নিজেদেরকে মিল্লাত ইব্রাহিমের দাবিদার বলে তাদেরকে মনে করে থাকে এবং ইসাহ আলহিসালু আসসালামের বংশধর হিসেবে গর্ববোধ করে থাকে কিন্তু সেই জায়গায় ইসমাইল আলহ সালাতসাল্সলামের বংশধর হিসেবে মক্কাই তৈরি হয়ে ইব্রাহিম আলাহ সালাত আসসালামের কাবা এবং পুরো হজ যদি তারা কখনো জানত যেগুলো ইব্রাহিম সালাতু সালাত আসসালামের সুন্নাতের অনুসরণ তাহলে তাদের আল্লাহ তারা হেদায়তের রাস্তা উন্মোচন করতেও পারতেন তো হজের ক্ষেত্রে সবচেয়ে জরুরি হচ্ছে হজ তিন প্রকারের হয়ে থাকে সহজ সংজ্ঞা জন্য কি হচ্ছে বা কেরান দিয়ে শুরু করি তাহলে বুঝতে সুবিধা হবে কেরান হচ্ছে হজ এবং ওমরা একসাথে করা কোনো বিরতি ছাড়া একই সফরে একই সাথে একই এহরামে সবার আগে ওমরা করবে তারপরে হজ করবে এটাই হচ্ছে ক্রান মিলিয়ে দেওয়া একত্রিত করা আর তামাত্তর হচ্ছে এই যে হাজিরা এখন যাচ্ছে তারা প্রথমে গিয়ে ওমরা করবে ওমরা করার পর তারা হালাল হয়ে যাবে মানে হেরাম খুলে ফেলবে মাথা নেড়ে করে চুল কেটে ফেলে দিয়ে হেরাম খুলে ফেলবে তারপর অপেক্ষা করতে থাকবে হজ শুরু হওয়ার জন্য এই যে মধ্যে তারা বিরতি নিল হালাল হয়ে গেল একবার হেরাম বেঁধে ওমরা করলো আবার বিরতি নিয়ে দ্বিতীয়বারে হেরাম বেঁধে হজ করবে এটা এই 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 হজ এবং ওমরা বিরতি দিয়ে করা এটাকে বলা হয় তামাত্তর আর ইফরাদ কি এক সফরে শুধু হজই করবে একটাও করবে না এটা কি বলা হয় শুধু হজ করবে হজকে করা কি বলা হয় এফর তো হজ বলেন ওমরা বলেন একাকিক এককিত্ব করা বলেন অথবা আলাদা করা বলেন সংমিশ্রণ করা বলেন সকলের ক্ষেত্রে মূল অংশ হচ্ছে এহরাম এবং এহেরাম বাধ্য হয় মিকাত অতিক্রম করার সময় এবং রাসুল ইসলাম প্রতিটা অঞ্চল এবং ওই অঞ্চলের উপর দিয়ে অতিক্রম করার জন্য মিকাতের জায়গা দিয়েছেন যেমন হচ্ছে আমাদের এই দিক থেকে যদি আমরা মক্কামুখী হই তাহলে আমাদের এই যাত্রা পথে সফরের পথে যেই মিকাতটা পড়বে সেই মিকাতের নাম হচ্ছে ইলামলাম ওখান থেকেই হেরাম বাঁধতে হয় বা ওখান থেকে তালবিয়া পড়তে হয় ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তালবিয়া পড়তে হয় না কেননা তখনও হজের আহকাম শুরু হয়নি আপনি পূর্ব প্রস্তুতি হিসেবে হেরামের কাপড় পরিধান করে রাখতে পারেন কিন্তু আপনার তালবিয়া পাঠ শুরু হবে লাভবাইক আল্লাহ লাভবাইক এই তালবিয়া পাঠ শুরু হবে এটা কিন্তু নিয়াত একমাত্র ইবাদত যেখানে জোরে নিয়াত করা যায় একমাত্র ইবাদত যেখানে জোরে নিয়াত করতে হয় এটা নিয়াত লাভবাইক আল্লাহ লাভবাইক এটাই নিয়াত জোরে নিয়াত যেখানে করতে হয় সেটাই হচ্ছে হজ এবং মোমরা এহরাম বাঁধার মাধ্যমে দুনিয়ার বহু হালাল কাজ হারাম হয়ে যায় এই জন্য এটাকে বলা এহরাম বহু হালাল কাজ হারাম হয়ে যায় বিয়ে করা হালাল কিন্তু এহরাম অবস্থায় হারাম চুল কাটা হালাল কিন্তু এহেরাম অবস্থায় হারাম নখ কাটা হালাল কিন্তু এরম অবস্থায় হারাম পাখি শিকার করা পশুপ্রাণী জবাই করা হালাল কিন্তু অবস্থায় অবস্থায় হারাম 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 স্ত্রী সহবাস করা হালাল কিন্তু নামে মানে করে দেওয়া বহু হারাম কাজ বহু হালাল কাজকে নিজের উপর হারাম করে দেওয়া এটাই হচ্ছে এরাম এহেরাম বাঁধার পর হজের যে নিয়ম নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলোর মধ্যে হজের কার্যক্রম সর্বপ্রথম শুরু হয় আট জিল হজ থেকে আট জিলহজে যারা ওখানে অবস্থান করছে অথবা যারা অতিক্রম করে যাচ্ছে তারা হেরামের নিয়াত করে এবং তালবিয়া পাঠের মাধ্যমে তাদের হজের কার্যক্রম শুরু করবে এবং সর্বপ্রথম তারা যাবে মিনাতে সর্বপ্রথম তারা মিনাতে গিয়ে সেখানে তারা জোহর আসর মাগরি বিশা সকল সালাত মিনাতে আদায় করবে এমনকি ফজরের সালাতও মিনাতে আদায় করবে তারপরে নয় জিলহজে নয় জিলহজে সর্বপ্রথম তাদেরকে যেতে হবে আরাফা বলছেন হাজ্য আরাফা আরাফার মাঠ যে মিস করে দিল সে হজ মিস করে দিল আর যে আরাফার মাঠ পেয়ে গেল সে হজ পেয়ে গেল হজের সবচেয়ে বড় অংশ হচ্ছে আরাফা আরাফার মাঠে তারা জোহর এবং আসরের সালা তাদাই করবে আসরের পর আল্লাহ সুবাহন তাদের কাছে তবা ইস্তেক করবে সূর্য ডুবা পর্যন্ত এখানে অপেক্ষা করবে সূর্য ডুবে গেলে তারা সেখান থেকে চলে যাবে মুস্তালিফায় এবং রাসুল সাহেবের যুগে যেহেতু কোনো যানবাহন ছিল না পায়ে হেঁটেই যেতেন এখন যদিও হাজিদের জন্য প্রচুর পরিমাণে যানবাহনের ব্যবস্থা রাখা হয় কেউ চাইলে হেঁটেও যেতে পারে রাসুল ইসলাম হেঁটে গেছেন মুস্তালিফায় গিয়ে সেখানে মাগরীব এবং এসা মাগরীব কিন্তু আরাফায় পড়বে না এখানে সূর্য ডুবা পর্যন্ত অপেক্ষা করেছে এখান থেকে পায়ে হেঁটে মুস্তালিফায় গেছে সেখানে গিয়ে মাগরীব এসা তারা সালাত আদায় করবে তারপরে সেখানে ওই খোলা মাঠের নিচে মুজদালিফে খোলা মাঠের নিচে হাজিরা শুয়ে থাকে সেখানে রাত্রি যাপন করবে খোলা মাঠে সেখানে মিনার মতো কোনো ব্যবস্থাপনা নেই এখন তো মিনার মাঠে প্রচুর ব্যবস্থাপনা আছে তাঁবুর ব্যবস্থাপনা আছে এসির ব্যবস্থাপনা আছে কিন্তু মুজদালিফার মাঠে সেরকম কোনো ব্যবস্থাপনা এখনও নেই তথা এখানে খোলা মাঠেই রাত্রি যাপন করতে হয় বেশিরভাগ হাজিকে তারপর এখান থেকে পরের দিন সকালবেলা উঠে তারা যাবে মিনার উদ্দেশ্যে পাথর নিক্ষেপের জন্য মিনার উদ্দেশ্যে পাথর নিক্ষেপ করার পর শুরু হবে কুরবানির কার্যক্রম কারণ এটা দশই জিলহজ ঈদের দিন সমগ্র পৃথিবীতে মুসলমানরা ঈদ উদযাপন করতেছে এবং হাজিরাও সেখানে হাদি তাদের তারা সেই হাদি তারা জবাই করবে আর এরপরে হাদি জবাই করার পর তারা তাদের যে এহরাম সেই এহরাম তারা খুলে ফেলতে পারবে এবং খুলে ফেলে হালাল হয়ে যেতে পারবে তারপরে মক্কায় গিয়ে তারা ত করবে মক্কায় গিয়ে ত করার পর পুনরায় মিনাতে ফিরে আসবে এবং পরপর এই শেষের দুই তিন দিন এগারো তারিখ বারো তারিখ এবং তেরো তারিখ মিনাতে অবস্থান করতে হয় মিনাতে অবস্থান করে শেষ পাথর নিক্ষেপের মাধ্যমে তারা তাদের হজের কার্যক্রম শেষ করতে পারবে এবং তাওয়াফে বিদা বা শেষ যে বিদায়ী তাওয়াফ সে বিদায়ী তাওয়াফের মাধ্যমে তাদের হজের কার্যক্রম শেষ করে দিতে পারবে তো এই ছিল সংক্ষিপ্ত হজের কার্যক্রম আরও বিস্তারিত জানার জন্য শ্রদ্ধা আব্দুর খাব্দুরজ্জাক বিন ইউসুফের যে হজ এবং ওমরা বইটি নতুন প্রকাশিত হয়েছে যেটা আজকেও আপনারা পেতে পারেন এই হজ এবং ওমরা বইটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন বা আপনাদের পরিচিত হাজি বা ওমরাকারী কেউ থাকলে তাদের জন্য সাজেস্ট করতে পারেন পাশাপাশি আমাদের যে আরও বইগুলো আছে সে বইগুলো যেগুলো আজকেও হয়তো বাইরে পাওয়া যাবে এবং মিন্নাতুল বাড়ির যে দ্বিতীয় খণ্ড যেটি প্রকাশিত হয়েছে অল্প কিছুদিন আগে সেটিও পেতে পেয়ে যাবেন যেখানে কিতাবুল ইমান এবং কিতাবুল ওয়াহি সাহি বুখারির এই দুই অধ্যায়ের বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা করা আছে এবং হাদিসের তাহতিকসহ রাবিদের পরিচয়সহ সানাদের সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়ের বর্ণনা সহ এবং বর্তমান যে বিভিন্ন ফেরকা এবং ফেতনা আছে ইমান কেন্দ্রিক এই সমস্ত বাতিল ফেরকা এবং ফেতনার বিবরণ সহ তাদের দলিল এবং দলিলের পাল্টা জবাবসহ বিস্তর আলোচনা আছে এই মিন্নাতুল বাড়ি দ্বিতীয় খণ্ডে অতএব এই বইগুলোকে মূল্যায়ন করার চেষ্টা করবেন আল্লাহ তালা আমাদেরকে মুসলমানদের ইতিহাস থেকে শিক্ষা অর্জন করার এবং মুসলমানদের ইতিহাস থেকে শিক্ষা অর্জন করে আমাদের পরবর্তী প্রজন্মকে ইতিহাসের জ্ঞান দিয়ে যাওয়া আল্লাহ সব তালা নিজে ইতিহাস বর্ণনা করেছেন বা ইসরায়েলের ইতিহাস বর্ণনা করেছেন তাহলে ইতিহাস শিক্ষার জিনিস বলেই আল্লাহ বর্ণনা করেছেন অতএব ইতিহাস আমাদের জানতে হবে শিখতে হবে এবং আমাদের পরবর্তী প্রজন্মকে জানাতে হবে এবং শিখাতে হবে এবং তাদের অন্তরে এই বাসনা দিতে হবে যে মসজিদে আকসা তাদের ফিলিস্তিন তাদের এবং এটা উদ্ধার করার দায়িত্ব তাদের কবে কিভাবে আল্লাহ সুবাহতালা কার মাধ্যমে করবেন আল্লাহ তালা ভালো জানেন কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে এই শিক্ষাটা ছড়িয়ে দেওয়া তারই অংশ হিসেবে আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম কিভাবে পৃথিবীর বুকে পুনরায় মুসলমানেরা মসজিদে আকসা হারালো যদিও এখনও পরিপূর্ণরূপে হারায়নি পুরো মসজিদে আকসার কম্পাউন্ডে যাবতীয় শান্তি নিরাপত্তা রক্ষার দায়িত্ব ইসরায়েলি সেনাবাহিনীর কিন্তু মুসলমানরা তাদের মসজিদে আদায় এখনও করতে পারছে এখনও মসজিদ আকসাকে ধ্বংস করে দেওয়া হয়নি মসজিদ আক্সার যেটা পশ্চিম দেওয়াল আছে ওয়েস্ট অল আছে সেই পশ্চিম দেওয়ালে গিয়ে ইহুদিরা কান্নাকাটি করে দোয়া করে এবং তাদের কন্টিনিউস চেষ্টা এবং স্বপ্ন হচ্ছে এটাকে ধ্বংস করে দিয়ে এখানে থার্ড টেম্পল সোলেমান আলহি সালাতলাম যেই যে এটাই সেই মসজিদ আখসার সালাম সাল্লাম বানিয়েছিলেন কিন্তু তারা সেটাকে ভিন্নভাবে একটা রূপ দেওয়ার চেষ্টা যে সালাই সালাতাম হয়তো জাদুর মাধ্যমে পৃথিবী শাসন করতেন নাওজবিল্লা শায়াতিনা কফরাইমানো আল্লাহ বলেছেন কুফরি করেনি সালাইমান জাদুর মাধ্যমে পৃথিবী শাসন করতো না সালেমান আল্লাহ দাও মজুদার মাধ্যমে পৃথিবী শাসন করতো আল্লাহ দাও ক্ষমতার মধ্যে পৃথিবী শাসন করতো কিন্তু তারা মনে করে সালাম আলিয়াসাল্লাম হয়তো জাদুর মাধ্যমে পৃথিবীর শাসন এটা শয়তান তাদের মনে করিয়েছে এবং সেই জাদুবিদার বইগুলো হয়তো এই মসজিদ আকসার নিচেই কোথাও সালাম আলিয়াল

তো সেই লাঠি এবং সেই পাথরও তারা মনে করে এই মসজিদ আফসার নিচে আছে আর সালাম আলী আসসালামের সেই জাদুর বিভিন্ন বিদ্যা বই পুস্তক সেটাও হয়তো এই মসজিদ আকসার নিচে আছে ভাঙতে হবে ভাঙলে সেগুলো উদ্ধার হলে পুনরায় তারা এখান থেকে সমগ্র পৃথিবী শাসন করতে পারবে সাল্লাম সেই থার্ড টেম্পল বানিয়ে সমগ্র পৃথিবী শাসন করতে পারবে এটা তাদের স্বপ্ন এবং তারা এটা বাস্তবায়নের পথে কতটা কঠোর হতে পারে তা এই সংক্ষিপ্ত ইতিহাস প্রমাণ করছে আজকের গাজার রাফায় যেখানে সমগ্র বিশ্ব তীব্র নিন্দা করছে সাধারণ জনগণ এমনকি হয়তো বড় বড় পরাক্রমশালী রাষ্ট্র হয়তো নিন্দা করছে যে রাফায় আক্রমণ না করা হোক এবং লক্ষ লক্ষ খ্রিস্টান শিক্ষার্থী আমেরিকার রাস্তায় ফ্রান্সের রাস্তায় সমগ্র ইউরোপের রাস্তায় খ্রিস্টান শিক্ষার্থীরাই এই গণহত্যার প্রতিবাদ জানাচ্ছে তারপরে ইসরায়েল কতটা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এখনও তাদের হামলা অব্যাহত রেখেছে তাহলে তারা যদি পরিকল্পনা করে থাকে যে তারা মসজিদ আক্রে ধ্বংস করবে এবং সেখানে থার্ড টেম্পল বানাবে তো সেই চিন্তায় সেই বিশ্বাসে তারা অটুট এবং অটল থাকবে এত সন্দেহের বিন্দুমাত্র অবকাশ নেই এবং ধ্বংস হয়ে গেলেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না

وعلى ال ابراهيم انك حميد مجيد